আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায় আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার ছোট, কিন্তু অতিভুজ ভূমি অপেক্ষা 2 সেন্টিমিটার বড়। অতিভুজের দৈর্ঘ্য কত? এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা এখন আমি দেখাবো। আমি যে শর্টকাট টেকনিকটি দেখাবো তা এমসিকিউতে ব্যবহার করা যাবে, রিটেনে ব্যবহার করা যাবে না। তো এই টাইপের অঙ্কগুলো করার শর্টকাট টেকনিকটি হচ্ছে, আমরা সদা সর্বদাই 3, 4, 5, এই 3, 4, 5কে ডাকে উল্লেখিত ছোট বড় যে মান থাকবে, মান দুই সেম থাকবে। যেমন এখানে আছে 2 সেন্টিমিটার ছোট, 2 সেন্টিমিটার বড়, এই ছোট বড় সেম মান থাকবে, সেই মান দ্বারা একে গুণ করব। সদা সর্বদাই ডাকে উল্লেখিত ছোট বড় কম বেশি যে সেম মান থাকবে সেই মান দিয়ে এই 3, 4, 5কে সদা সর্বদাই গুণ করব। যে গুণফল পাবো সেখান থেকে আমরা কাঙ্ক্ষিত ফলাফলটি পেয়ে যাব। তো 2 দ্বারা গুণ করব, তো 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। ডাকে চাওয়া হয়েছে অতিভুজের দৈর্ঘ্য কত, আর অতিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু, অর্থাৎ বৃহত্তম বাহু। তাহলে এখানে 10 পাওয়া গিয়েছে বড় বাহু, এই 10ই হলো উত্তর। উত্তর কোন অংশটি 10 সেন্টিমিটার। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। একটি সমকোণী ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য লম্ব অপেক্ষা 1 মিটার কম এবং লম্ব অপেক্ষা অতিভুজের দৈর্ঘ্য 1 মিটার বেশি হলে উহার অতিভুজের দৈর্ঘ্য কত? তা পূর্বের মতোই 3, 4, 5কে ডাকে উল্লেখিত কম বেশি ছোট বড় যে সেম মান থাকবে তা দিয়ে গুণ করব। তো এখানে রয়েছে 1, এখানেও 1, তো 1 দ্বারা গুণ করব। 1 দ্বারা গুণ করলে যা আছে তাই থাকবে 3, 4, 5। তো এখানে বড় মানটি হচ্ছে 5, যেহেতু অতিভুজের দৈর্ঘ্য চাওয়া হয়েছে। তা কাঙ্ক্ষিত ফলাফল ঘন অংশটি উত্তর 5 মিটার।
আশা করি এই টাইপের অঙ্কগুলো করার যে শর্টকাট টেকনিক তা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।